হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Iftekher Ahamad চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে প্রাকৃতিক পরিবেশে। লেখাটি লিখেছেন হচ্ছে প্রথম আলো, যে একটি শিশু জন্মেছে তার মাথাপিছু ঋণ হচ্ছে 1 লক্ষ টাকা। তাহলে চিন্তা করুন যে যে দেশে একটা শিশু জন্মের পর তার মাথাপিছু ঋণ যদি 1 লক্ষ টাকা হয়, তাহলে ওই দেশের পরিস্থিতিটা কীরকম, বুঝছেন? মানে ওই দেশের পরিস্থিতিটা কীরকম হয়ে গেছে যে যার মাথাপিছু ঋণ 1 লাখ টাকা। চিন্তা করছেন যে আপনি আজকে যে আপনার একটা শিশু হয়, তার মাথাপিছু ঋণ হচ্ছে 1 লাখ টাকা, ঠিক আছে? আবার অনেকে এটা ভাববেন না যে আপনার শিশু জন্মের পরে আবার আপনাকে এই টাকা ঋণ পরিশোধ করতে হবে, আবার এটাও না। আপনি সম্পূর্ণ কথাটা আগে শুনুন যে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এটা মূলত বাংলাদেশের যে রিজার্ভ ফান্ড রয়েছে সেটা ঘাটতির উপর নির্ভরশীল করে যে একটা গড় নির্ণয় করা হয়, ওই গড় অনুযায়ী প্রত্যেকটা মানুষের মাথাপিছু ঋণ হচ্ছে 1 লাখ টাকা। মূলত তারা এটাই বুঝিয়েছেন যে একটু চিন্তা করেন আপনারা, বিগত আওয়ামী লীগ সরকার 17 বছর ক্ষমতায় ছিলেন, তারা উন্নয়নের পিছনে মানুষকে ঠকিয়ে গেছেন। কিভাবে? যেরকম একটা রাস্তা হয়েছে, যদি একটা রাস্তা হয়, এটা সর্বোচ্চ এটা আপনার 2-3 বছর টিকে রাস্তাটা, 2 বছর 3 বছর তারা কি করে আবার রাস্তাটা টেন্ডার আনে, আইনা মনে করেন টেন্ডারটা রেখাই এলা। আমাদের যে কুমিল্লা, আমি নেক্সট ভিডিওতে এটা রাস্তাটা দেখাবো। আমাদের বাড়ির থেকে শহর পর্যন্ত, মানে পুরো কুমিল্লা শহরে একটা রাস্তা ঠিক নাই যে মানুষ, সুস্থ মানুষ যদি ওই দিক দিয়ে চলাফেরা করে তাহলে মনে করেন মানুষ অসুস্থ হয়ে যায়, বুঝছেন? আমাদের কুমিল্লার মানুষ বর্তমানে যে একটা অসুবিধার ভিতরে আছে, যে মানুষের রাস্তাঘাট ঠিক নাই, মানে মানুষ চলাফেরা করে মানে ওই জিনিসটাই ঠিক নেই, বুঝছেন? তো এটা আসলে কারা দায়ী? এটা হচ্ছে যারা নাকি চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, মানে সরকারের টাকা মাইরা খায়, মানে একটা রাস্তার টেন্ডার আনছে, আইনা মাইরা খেয়ে লিছে, তো সরকার তো এই টাকাটা ঘাটতি যেতেছে। তো এই উন্নয়নের পিছনে হয়তো উন্নয়ন করছে ঢাকা শহর, কুমিল্লা, হয়তো বিভিন্ন শহর উন্নয়ন করছে, কিন্তু দেখা যাইতেছে যে যেখানে টেন্ডারবাজি, যারা নাকি টেন্ডারবাজি করে তাদেরকে কিন্তু সরকার কিছুই করতে পারে নাই। তো আমরা এখন বলবো যে এখন যে সরকারে আসবে, যে আওয়ামী লীগ, বিএনপি আসুক, জামাত আসুক, এখন যে সরকারে আসে যাতে মানুষের জনস্বার্থে যাতে কাজ করে। সবাই ভিডিওটি দেখবেন, যদি ভিডিওটি ভালো লাগে সবাই শেয়ার দিয়ে দেবেন, এবং কি আপনার কাছে যাকে যোগ্য যে মনে হয় যে আপনার কাছে জামাত দেশ ভালো চালাইতে পারবো, তাহলে জামাতের ভোট দেবেন। আর যদি আপনার দেখে মনে হয় যে না, বিএনপি দেশ ভালো ভালো চালাইতে পারবো, তাহলে বিএনপিকে ভোট দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।